পরীক্ষায় একটা নাম্বার দেশ রাজধানী মুদ্রা থেকে অবশ্যই থাকে তাই স্বল্প সময়ে রিভিশন অথবা দেখে যাওয়ার জন্য এই ভিডিওটি আলবে আলবেনিয়া যা রাজধানী তিরানা মুদ্রা লেক আলজেরিয়া রাজধানী আলজিয়ার্স ইউরো ইউরোলা লুন্ডা কুয়াজা

এবার আসি পরের দশটায় কি আছে দেখি বার্বাডোস ব্রিস্টাউন ডলার বেলিস বেল মোপান বেলিস ডলার বেনিন পোর্টনোভা ফ্রাঙ্ক ভুটান থিম্পু গোলট্রাম বলিভিয়া শুক্রে বলিভিয়ানো বসনিয়া ও হাচ্ছে গভীনা সারায়েভা মার্কা বতসিয়ানা গেরন পুলা অস্ট্রিয়া ভিয়েনা ইউরো বলিভিয়া শুক্রে বলিভিয়া নো বেলিস বেলমেপান ডলার বাহামাদি পুঞ্জো নাসাউ ডলার ভুটান থিম্পু গোলট্রাম বুকিনা ফেসো ওয়াগা ডন্ড ভুটান থিম্পু গোলট্রাম বারবার এসেছে এটা বুজুম্বুরা

চীন বেইজিং ইউহান কলম্বিয়া বেগেটা পেসো মরনি ফ্রাঙ্ক কঙ্গো ইনসাশা ফ্রাঙ্ক কঙ্গো আরেকটা আছে ব্রাসেভেল সেটাও ফ্রাঙ্ক কুক দ্বীপপুঞ্জ আপিয়া ডলার কোস্টারিকা সান হোসে কলম কিউবা হাভানা ফ্রাঙ্ক ডেনমার্ক কোপেনহেগেন ক্রন জিবুতি রাজধানী জিবুতি ফ্রাঙ্ক ডোমিনিকা রসো ডলার ডোমিনিকান প্রজাতন্ত্র সান্তোমিংগো মিশর বা ইজিপ্টারো পাউন্ড এল সালফাদার রাজধানী সালভাদার ডলার इंडोनेशिया राजधानी जकार्ता रुपिया ईरान तेहरान मुद्रा रियाल इराक बगदाद दीनार आइसलैंड रेकजाविक क्रोन आयरलैंड डबलिन यूरो ইসরায়েল জেরুজালেম ইতালি রোম ইউরো জামাইকা কিংস্টোন জামাইকান ডলার জাপান টোকিও ইয়েন জর্ডান আমান দিনার

दिनार लिचनेस्टाइन लिचनेस्टाइन भाटोस स्विस फ्रैंक लिथुआनिया विल्नियस यूरो लक्जमबर्ग राजने लक्जमबर्ग यूरो मादागास्कर राजने अंताना नारिबो मालवी, लियोन वे মালয়েশিয়া মালে মালদ্বীপ মালি বামাকো ফ্রাংক মাল্টা মাল্টা ইউরো মার্শালদ্বীপ পুঞ্জ মাজুরো US ডলার গুয়া উগাইয়া মরিতা স্পট লুই রুপি মেক্সিকো মেক্সিকো সিটি পেসো মাইক্রোনেশিয়া পালিকির ডলার মলদোভা চিসিনাউ লিউ मेनेका मेनेको यूरो मंगोलियालीग्रो पोर्टिको यूरो मोरक्को दिरहम, दीर्मिक

डॉलर निकरगुआ मानागुआ कोडोबा नाइजर निया में फ्रैंक मॉन्टेनिग्रो पोर्टोरिको यूरो नाइजीरिया अबुजा नायरा उत्तर मेसिडोनिया স্কপয়ে দিনার মানমার নাইপিদ কিিয়াত নরয়ে অচল নজিয়ান ক্রন ওমান মাস্কত রিয়াল পাকিস্তান ইসলামাবাদ রূপী পালাও Melikiok ok dolar. Nicaragua, Managua, Cordoba. Panama, Panama City, Balboa. Papua New Guinea, Port Morsobi, Kina. Paraguay, Asuncion, Gurani. Peru, Lima, ফিলিপাইন ম্যানিলা মুদ্রা পেস পোল্যান্ড জলেটি পর্তুগাল লিসবন ইউরো কাতার দোহা রিয়াল রাশিয়া মস্কো রুবেল रोवंडा की गली फ्रैंक रोमानिया बुखारेस्ट लिव सेंट किट्स एंड नोविस बासुस्टर डॉलर सेंट लुसिया कैस्ट्रिस डॉलर सेंट विंसेंट और ग्रेनाडाइंस ডিব্রা ডাক্ট পিয়ারে ইউরোলিয়ান ফ্রিটাউন লিওন সিঙ্গাপুর সিঙ্গাপুর সিটি ডলার

স্পেন মাদ্রিদ ইউৰো শ্ৰীলংকা শ্ৰী জগৰ্ধানপুর ৰূপি সুদান খাতুম পাউণ্ড ছৰিনাম পাৰামাৰিব ডলার্স সুডেন স্টোকহোম সুইজারল্যান্ড বার্ন ফ্রাঙ্ক সিরিয়া পাউন্ড তাইওয়ান তাই পেই ডলার তাজাকিস্তান দোষানবে সমনি দারুসালাম শেলিং थाईलैंड बैंकॉक बाथ टोगो लो में फ्रांक टोंगो नुकु आलोफा पंगा त्रिनाथ टोबाको राजधानी पोर्ट ऑफ स्पेन डॉलर ट्यूनेशिया ट्यूनिस डिनर सुरक्षकों अंकारा लीरा, तुर्कमेनिस्तान अशगवत मानत, दुवालु फुनाफुटी डॉलर, ओगंडा कंपाला शिलिंग, यूक्रेन कीव हर्फनिया সংযুক্ত আরব আমিরাত আবুধাবি দীরহাম যুক্তরাজ্য লন্ডন পাউন্ড মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসি ডলার উরুগুয়া মন্টিভিডিও পেসো উজবেক স্থান তাসাখন্ড নিঃসম ভানুআ পটভিলা ভাতু ভেটিকান সিটি ভ্যাটিকান সিটি কারাকাস বলিভার ভিয়েতনাম অ্যান ভিয়েতনাম ডং ইয়েমেন সানা রিয়াল জাম্বিযা জিম্বাবুয়ে হার ডলার সর্বশেষ মালয়েশিয়া কোলালামপুর রিঙ্গিত ধন্যবাদ সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন